আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে উপার্জন ক্ষমতার অনুপাত। উপার্জন ক্ষমতার অনুপাত, এটাকে আপনি লাভ অর্জন ক্ষমতার অনুপাত বলতে পারেন। মূলত এই অনুপাতগুলোর সাথে জড়িত হচ্ছে বা সম্পর্কিত ওয়ার্ডগুলো হচ্ছে আয়, লাভ, মুনাফা। আপনাকে আয়, লাভ, মুনাফা রিলেটেড যত সূত্র দিবে বুঝতে হবে সেগুলো উপার্জন ক্ষমতার অনুপাত। তো আয়, লাভ, মুনাফা রিলেটেড কমন দুইটা সূত্র হচ্ছে, এক নম্বর মোট লাভ অনুপাত। মনে রাখার সুবিধার্থে মনে রাখবেন, লাভটা অলওয়েজ উপরে বসবে, লাভ বা মুনাফাটা অলওয়েজ উপরে। আমরা যখন পণ্য বিক্রয় করি তখন সেখান থেকে মুনাফা সৃষ্টি হয়। তাহলে মূলত মোট লাভ অনুপাত আর নিট লাভ অনুপাত, এখানে আর কোনো ওয়ার্ড নেই। আমরা জানি অনুপাতের জন্য দুটো ওয়ার্ড লাগে, একটা হচ্ছে মোট লাভ, তাহলে আরেকটা কি? এই আরেকটা হচ্ছে মূলত বিক্রয়, কারণ পণ্য বিক্রি করলে মুনাফা হবে। তাহলে সূত্রটা হচ্ছে উপরে মুনাফা, এটা মোট লাভ বলতে পারে বা মোট মুনাফা বলতে পারে, আর নিচে হচ্ছে বিক্রয় ইন্টু একশো। দুই নাম্বার, তাহলে নিট লাভ অনুপাত একই নিয়ম, উপরে নিট লাভ নিচে বিক্রয় গুণ একশো। তিন নাম্বার, এখন এই দুইটা সূত্র ছাড়া অন্য যত সূত্র পাবেন মুনাফা রিলেটেড, কারণ আপনাকে বলো ড্যাশ মুনাফা অনুপাত অথবা ড্যাশের উপর আয়ের হার। ধরেন আমি বললাম একটা সূত্রের নাম বলি, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, আয় শব্দটা আছে, অথবা সম্পত্তির উপর মুনাফার হার নির্ণয় করো। এই টাইপে মুনাফা রিলেটেড যত সূত্র আপনার কাছে চাইবে সবগুলো ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে উপরে নিট মুনাফা বা নিট লাভ, নিচে প্রশ্নে যেটা লেখা থাকবে এটা বসায় দিবেন। ধরেন বললো বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, তাহলে উপরে নিট মুনাফা যেহেতু আয় আছে, আর নিচে ওই বিনিয়োজিত মূলধন ওয়ার্ডটা বসায় দিব ইন্টু একশো। যদি বলে সম্পত্তির উপর মুনাফা অনুপাত, তাহলে উপরে নিট মুনাফা, নিচে মোট বাস্তব সম্পদ ইন্টু একশো। পারা যাবে? বুঝছি? তার মানে মুনাফা রিলেটেড
জি স্যার।
জি স্যার।
এই দুইটা সূত্র ছাড়া মুনাফা রিলেটেড অন্য আর যত সূত্র পাবো সবগুলোর একই নিয়ম, উপরে নিট মুনাফাটা বসায় দিব, এখানে যে নামটা দেবে এটাকে নিচে বসায় দিব ইন্টু একশো। তিনটা লিখছি,
জি স্যার।
Okay sir. এবার আসেন আমরা একটু মোট লাভ, নিট লাভ, বিক্রয় এগুলো নিয়ে একটু কথা বলি। আমার উপার্জন ক্ষমতার অনুপাত শেষ, এখানে আর কিছু প্রয়োজন নেই। আসেন এখানে আচ্ছা, আমাদের সূত্রগুলোতে অনেক সময় নিট বিক্রয় বসে। এখন আমরা কি বিক্রয় লিখবো না নিট বিক্রয় লিখবো, এটা একটু বলে রাখি। আপনাকে যদি প্রশ্নে বিক্রয় দেয়া থাকে এবং যদি বিক্রয় ফেরত থাকে অথবা মাঝে মাঝে বিক্রয় বাট্টা থাকে, তাইলে আপনি সূত্র লেখার সময় নিট বিক্রয় লিখবেন, অর্থাৎ এখানে নিট শব্দটা লিখবেন। প্রশ্নে আছে এই বিক্রয়, এগুলো নাই, তার মানে ওই বিক্রয়টাই নিট বিক্রয়, তো আলাদা করে নিট লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা নিট বিক্রয় লিখবো না বিক্রয় লিখবো, এটা ডিপেন্ড করবে ফেরত বাট্টা আছে কিনা। যদি বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা থাকে, আমরা আগে নিট বিক্রয় বের করবো, তারপর এখানে নিট বিক্রয় লিখবো। বুঝতে পারছি?
জি স্যার।
Yes sir.
জি স্যার।
জি স্যার।
এবার আসেন মোট লাভ। মোট লাভ এবং বিক্রিত পণ্য ব্যয়ের সূত্র খেয়াল রাখবেন। মোট লাভ আমরা যখন আয় বিবরণী করছি, আমরা জানি আয় বিবরণীতে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট লাভ আসে। এখানে বিক্রয় বলতে নিট বিক্রয়, যদি ফেরত আর বাট্টা থাকে তাহলে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্য ব্যয় বাদ দিলে মোট লাভ আসবে। আবার আপনার কাছে যদি বলে বিক্রিত পণ্য ব্যয়ের সূত্র কোনটা, তাও এটাই, বিক্রিত পণ্য ব্যয় সমান বিক্রয় বিয়োগ মোট লাভ। এমসিকিউর ক্ষেত্রে অথবা অনুপাত বিশ্লেষণ চ্যাপ্টারের ক্ষেত্রে মনে রাখবেন, আর্থিক বিবরণী ছাড়া অন্য চ্যাপ্টারগুলোতে বিক্রিত পণ্য ব্যয় জানতে চাইলে মূলত আপনি প্রথমেই চিন্তা করবেন বিক্রয় বিয়োগ মোট লাভ। বিক্রিত পণ্য ব্যয়ের সূত্র আমরা একটা সূত্র জানি, প্রারম্ভিক মজুদ যোগ ক্রয় বিয়োগ সমাপনী মজুদ, কারেক্ট, ভুল না। তবে এমসিকিউর ক্ষেত্রে আপনি সবার আগে চিন্তা করবেন প্রশ্নে কি বিক্রয় আছে, প্রশ্নে কি মোট লাভ আছে, তাহলে সূত্র এটা হবে, অন্যগুলো হবে না। বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার। তাহলে মোট লাভটা গেল বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্য ব্যয়, আবার বিক্রিত পণ্য ব্যয়ের সূত্র বিক্রয় বিয়োগ মোট লাভ, একই জিনিস। এবার আসেন নিট লাভ। নিট লাভটা আমরা বের করব মূলত আয় বিবরণী ফরম্যাটে। মোট লাভ, তার থেকে আমরা বাদ দিব পরিচালন ব্যয়, এরপর আমরা যোগ করব অপরিচালন আয় যদি থাকে। অপরিচালন আয় সাধারণত আমাদের সৃজনশীলে তেমন কোথাও আমরা পাই না অনুপাত বিশ্লেষণ চ্যাপ্টারে, যদি থাকে তাহলে আসবে, যদি না থাকে এই লাইনটা আসবে না, মানে অপরিচালন আয়টা আসবে না, বিয়োগ অপরিচালন ব্যয়। এই সবগুলো আইটেম যোগ বিয়োগ করার পর যা আসবে সেখান থেকে আমরা যেটা পাবো তার নাম হচ্ছে কর পূর্ব মুনাফা। এই ব্র্যাকেটটাতে আমরা যা পাবো সেটা হচ্ছে কর পূর্ব মুনাফা। ওই কর পূর্ব মুনাফার উপর আমরা আয়কর ধরবো, আয়করের হার যদি বলা থাকে। দেখেন এই ওয়ার্ডটাও জরুরি না, তবে ঢাকা বোর্ডের একটা ম্যাথে এই আয়কর শব্দটা ছিল। যদি আয়করের পার্সেন্টেজ থাকে তাহলে আয়করটা আসবে, যদি আয়করের পার্সেন্ট না থাকে তাহলে আয়করের প্রয়োজন নেই। বুঝতে পারছি?
জি স্যার।
নর্মালি অনুপাতে আমাদের আয়, নর্মালি অনুপাতে আমাদের নিট লাভ বের করার জন্য খুবই সহজ জিনিস থাকে, মোট লাভ আর পরিচালন ব্যয় থাকে, অন্যগুলা থাকে না। কিন্তু ঢাকা বোর্ডে দুই হাজার ষোলো অথবা সতেরো সালের একটা ম্যাথে দেখবেন আয় করের হার কথা বলা আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আগে ব্র্যাকেটের কাজটা শেষ করব, যেই মানটা আসবে তার উপর পার্সেন্ট করে আয়কর বের করব। ক্লিয়ার? তাহলে এখানে আমাদের আর কিছু বাকি নেই, আমরা নিট বিক্রয় বের করলাম, মোট লাভ বের করলাম, নিট লাভ বের করলাম, তাহলে আমাদের উপার্জন ক্ষমতার অনুপাত কমপ্লিট।
জি স্যার।
কোনো প্রশ্ন থাকলে বলেন, না থাকলে আমরা কার্যকারিতার অনুপাত বের করতে পারি। এবার টাইটেলটা কি? কার্যকারিতার অনুপাত, অথবা এটাকে আমরা দক্ষতার অনুপাতও বলি।
কার্যকারিতার অনুপাত।
আমাদের সর্বশেষ টপিক। আচ্ছা, আমি একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ধরেন আপনাকে পরীক্ষায় এই ধরনের প্রশ্ন হয়েছে, দেখবেন আমি আপনাদেরকে বলছিলাম একটা অ্যাকাউন্টিং সাপ্লিমেন্ট দিব, আশা করি ত্রিশ তারিখের মধ্যে এটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কাজ আমরা প্রায় শেষ দিকে। তো ওখানে আমি মোটামুটি গুরুত্বপূর্ণ ম্যাথগুলো কম না, এক একটা চ্যাপ্টারে প্রায় দশ থেকে পনেরোটা করে ম্যাথ আমি সুন্দর করে রেডি করে দিয়েছি, ইনক্লুডিং সমাধান। তো আমরা যখন সৃজনশীল প্র্যাকটিসে যাব তখন দেখবেন আমাদেরকে অনেক সময় বলবে যে উপার্জন ক্ষমতার দুটি অনুপাত নির্ণয় করো। এখন আমরা শিখছি উপার্জন ক্ষমতার অনুপাত, মোট লাভ, নিট লাভ, মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, মোট সম্পত্তির উপর মুনাফা অনুপাত, মানে অনেকগুলো সূত্র। পরীক্ষা বলছে দুইটি, সেক্ষেত্রে আমরা কি করব, কোনো টাইটেল দিয়ে যদি আমাদেরকে দুটি অনুপাত বলে, আমাদের খাতায় আমরা যে গত তিনটা ক্লাস ধরে নোট করতেছি এই নোটের প্রথম দুইটা সূত্র। তার মানে ধরেন আপনাকে বললো তারল্য, দুটি তারল্য অনুপাত নির্ণয় করো, বা চলতি দায় পরিশোধ ক্ষমতার দুটি অনুপাত নির্ণয় করো। তো আমরা প্রথম দিন চলতি দায় পরিশোধ ক্ষমতার অনুপাতগুলো শিখছিলাম, ওখানে প্রথম দুইটা অনুপাত কি কি, একটা চলতি অনুপাত, একটা তরল অনুপাত। আপনি এই দুটো নির্ণয় করবেন পরীক্ষার হলে। আপনাকে বললো সচ্ছলতার দুটি অনুপাত নির্ণয় করো। আমরা গত ক্লাসে সচ্ছলতার প্রথম দুটি অনুপাত কি কি শিখছি, একটা দায় মালিকানা অনুপাত, একটা দায় মোট সম্পদ অনুপাত। আজকে আমরা উপার্জন ক্ষমতার অনুপাত শিখলাম। আমাকে বললো লাভ উপার্জন ক্ষমতার দুটি অনুপাত নির্ণয় করো। আমরা প্রথম দুটো কি কি শিখছি, মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত। তার মানে আমরা প্রতিটা ক্লাসে প্রথম যে দুটো সূত্র শিখতেছি প্রতিটা পয়েন্টে, এই দুটো সূত্র আমরা আগে করব। বুঝছি? পরীক্ষা হলে যদি দুটি বলে সেক্ষেত্রে পারবেন?
স্যার।
ওকে।
হ্যাঁ।
জি স্যার।
কার্যকারিতার অনুপাতকে আমরা আরেকটা নামে বলি দক্ষতার অনুপাত। এই অনুপাতগুলো চিনবেন কেমনে? আবর্তন থাকবে, কি থাকবে?
আবর্তন।
আচ্ছা, উপার্জন ক্ষমতার অনুপাত একটু আগে যেটা করলাম ওটার যে উত্তর আসবে, উত্তর আমরা পার্সেন্ট লিখবো। ধরেন একটা উপার্জন ক্ষমতার অনুপাত করলাম, উপরে হচ্ছে দুই হাজার, নিচে হচ্ছে ধরেন বিশ হাজার ইন্টু একশো।
মানে সাপোজ মোট লাভ অনুপাত করলাম, মোট লাভ দুই হাজার, বিক্রয় বিশ হাজার ইন্টু একশো, তাহলে মোট লাভ কত? উত্তর দশ পার্সেন্ট। দেখেন আমরা ভাগ করে ইন্টু একশো করে দশ পাইছি, দশের সাথে আমরা পার্সেন্ট লিখবো। এখন আপনারা অনেকে ভুল করে দশ বিসর্গ চিহ্ন এক দিয়ে চলে আসবেন, সাবধান। মুনাফা রিলেটেড যত সূত্র আছে সেগুলোর উত্তরে কি হবে? পার্সেন্ট চিহ্ন হবে। কোন চিহ্ন?
পার্সেন্ট।
পার্সেন্ট চিহ্ন।
পার্সেন্ট।
ঠিক আছে স্যার। তারপরে আসেন কার্যকারিতা অনুপাত। তাহলে আবর্তন অনুপাতগুলোর মধ্যে সবার আগে আমরা ধরেন লিখলাম প্রাপ্য হিসাব বা দেনাদার আবর্তন অনুপাত। আবর্তন অনুপাতগুলোর ক্ষেত্রে সম্পর্কিত বড় বিষয়টা উপরে, ছোট বিষয়টা নিচে। তাহলে উপরে বসবে বিক্রয়, সরি দেনাদার আবর্তন অনুপাত, তাহলে উপরে হচ্ছে কে? ধারে বিক্রয়, আর নিচে হচ্ছে মূলত দেনাদার। কিন্তু দেনাদার তো দুইটা, দেনাদার দুই রকম, একটা দেনাদার আর একটা প্রাপ্য বিল বা প্রাপ্য নোট। তাহলে আমাদের সূত্র হয়ে গেল দেনাদার আবর্তন অনুপাত, সূত্র হচ্ছে ধারে বিক্রয় ডিভাইডেড বাই দেনাদার যোগ প্রাপ্য নোট। স্যার ধরেন প্রশ্ন শুধু দেনাদার আছে, প্রাপ্য নোট নাই, সমস্যা নাই, আমরা বাড়তি শিখতেছি, পরীক্ষা হলে দুইটাই লাগবে কিনা জরুরি না, যেটা থাকবে এটা অ্যান্সার। বুঝতে পারছি?
জি স্যার।
কিন্তু এখানে আরেকটা সমস্যা আছে। এখানে আমরা যদি কখনো আবর্তন অনুপাতগুলো করার সময় একই শব্দ দুইবার পাই, ধরেন আমার দেনাদার লাগবে একটা, আমি যে যে দেনাদার লিখছি দেনাদার লাগবে একটা, কিন্তু প্রশ্নে দেনাদার আছে দুইটা, একটা বক্সের ভিতরে, বক্সের ভিতরে যে দেনাদার থাকে তার নাম সমাপনী দেনাদার, আর বক্সের নিচে আরেকটা দেনাদার থাকে নাম হচ্ছে প্রারম্ভিক দেনাদার, যদি থাকে আর কি কখনো। তাহলে আমার দেনাদার লাগবে একটা, প্রশ্নে আছে দুইটা, তখন আমরা কি করব? ওই দুইটার মধ্যে গড় করব, প্রারম্ভিক দেনাদার যোগ সমাপনী দেনাদার ভাগ দুই। আচ্ছা এখানে যদি যে কোনো একটা থাকে আপনি কি তাহলে দুই দিয়ে ভাগ করবেন?
না স্যার।
না, গড় দুইটা আছে বলে আমরা দুই দিয়ে ভাগ করছি। যদি একটা থাকে গড় করার দরকার নেই। যদি কখনো আপনার প্রশ্নে দেনাদার শব্দটা দুইবার থাকে এবং আপনি গড় বের করেন, তাহলে এটার সামনে গড় শব্দটা লিখবেন, সূত্রে খালি গড় লিখে দিয়েন না। অর্থাৎ ধারে বিক্রয় ডিভাইড বাই গড় দেনাদার, ঠিক না? যদি গড় করি তখন আমরা এখানে গড় লিখবো, আর যদি গড় না করি গড় লেখার প্রয়োজন নাই। বুঝছি এটা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ধরেন স্যার প্রাপ্য নোট কি দুইবার থাকতে পারে না? পারে। ধরেন প্রাপ্য নোট দুইবার আছে, তাহলে কয়টা? একটা প্রারম্ভিক প্রাপ্য নোট আর একটা সমাপনী প্রাপ্য নোট। তাহলে আপনি কি করবেন? দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে গড় বের করবেন। তখন প্রাপ্য নোটের সামনে গড় লিখবেন, দেনাদারের সামনে না। অর্থাৎ আপনি যাকে গড় করবেন তার নামের শুরুতে গড় শব্দটা লিখে দিবেন। বুঝছি?
জি স্যার।
এবার আসেন দেনাদার আবর্তন অনুপাত করলে আমরা উত্তর পাবো কি? ধরেন আমরা দেনাদার আবর্তন করলাম, উপরে সাপোজ তিন হাজার টাকা, সরি তিরিশ হাজার টাকা, নিচে ধরেন পাঁচ হাজার টাকা। অর্থাৎ ধরে নিলাম ধারে বিক্রয় তিরিশ হাজার, দেনাদার হচ্ছে পাঁচ হাজার। তাহলে আপনি ভাগ করে উত্তর পাইছেন ছয়। আবর্তন শব্দটা থাকলে উত্তর হবে বার। আবর্তন থাকলে উত্তর কি হবে?
বার।
বার। অথবা আপনি চাইলে আরেকভাবে উত্তরটা লিখতে পারেন, ছয় গুণ। আবর্তনের ক্ষেত্রে উত্তর লেখার নিয়ম দুইটা, যে উত্তরটা আসবে তার সাথে বার শব্দটা লিখবেন অথবা গুণ লিখবেন। অর্থাৎ পাঁচবার আমরা দেনাদার থেকে পাঁচবার অথবা ছয় বার সারা বছরে দেনাদার থেকে আমরা ছয় বার টাকা কালেক্ট করব। এখন তার মানে আবর্তন করে আমরা উত্তর পাইছি বার। প্রশ্ন হচ্ছে দেনাদার থেকে আপনি কতদিন পর পর টাকা আদায় করবেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোর্ডে আসছে এটা। সেটা কি? আপনাকে বলবে গড় আদায় সময় নির্ণয় করো। এই সাফওয়ানটাকে আপনার মাইক্রোফোনটা অফ করেন, সাফওয়ান আইডি এটাকে গড় আদায় সময় এটা কিভাবে বের করবেন? এটা হচ্ছে উপরে লিখবেন তিনশো পঁয়ষট্টি দিন, আর নিচে হচ্ছে দেনাদার আবর্তনে যে অ্যান্সারটা পাইছেন এটা নিচে বসায় দিবেন। এটা হচ্ছে গড় আদায় সময় বের করার নিয়ম। এখন আপনাকে সাপোজ পরীক্ষা বলছে গড় আদায় সময় নির্ণয় করো, আপনি দেনাদার আবর্তন ছাড়া গড় আদায় সময় বের করতে পারবেন না। সো আগে দেনাদার আবর্তন অনুপাত বের করে নেবেন, তারপর গড় আদায় সময় বের করবেন। গড় আদায় সময় আমি উপরে যেহেতু দিন লিখছি, ভাগ করলে যে অ্যান্সার আসবে উত্তর হবে এত দিন। ধরেন আপনি উত্তর বের করলেন পঁয়তাল্লিশ, তাহলে অ্যান্সার হবে পঁয়তাল্লিশ দিন। বুঝছি?
স্যার, গড় আদায় সময় বলতে কি বোঝানো হয়েছে?
গড় আদায়ের সময় হচ্ছে ধরেন দেনাদারের কাছে পণ্য বিক্রি করার পর কত দিনের মধ্যে দেনাদার থেকে টাকা আদায় করবেন, কত দিনের মধ্যে? আমি ঠিক করলাম পঁয়তাল্লিশ দিন, তার মানে দেনাদারের কাছে আমাকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে টাকা আদায় করতে হবে। বুঝছি?
স্যার,
Yes sir.
বলেন।
দিন আর বার এই দুইটা কখন বলবো, এটা একবার বলেন।
আবর্তন থাকলে বার, আবর্তন থাকলে কি বার।
বার।
কিন্তু আপনার কাছে চাইছে গড় আদায়ের সময় নির্ণয় করো। গড় আদায়ের সময় নির্ণয় করতে গেলে কি করবেন আপনি? উপরে তিনশো পঁয়ষট্টি দিন বসাবেন আর নিচে এই দেনাদার আবর্তনের অ্যান্সারটা বসাই দিবেন। তাহলে উপরে তিনশো পঁয়ষট্টি দিন, নিচে দেনাদার আবর্তন অনুপাত, ভাগ করলে উত্তর আসবে দিন। তার মানে সময় চাইলে দিন, আবর্তন চাইলে বার। বুঝছি?
জি স্যার।
ওকে। এরপরে এমসিকিউ তে অনেক সময় বলে কত মাস, গড় আদায়ের সময় কত মাস। মাস যদি বলে তিনশো পঁয়ষট্টি জায়গায় জাস্ট বারো মাস বসাই দিবেন। বুঝছি? তখন উত্তর আসবে মাস।
জি স্যার।
জি স্যার।
স্যার, দিন দিনকে মাসে কনভার্ট করা যাবে না স্যার?
ক্লিয়ার? হ্যাঁ বলেন।
দিনকে মাসে কনভার্ট করা যাবে না যদি মাস চাই?
দরকারটা কি আমার? না, আমি ডাইরেক্ট মাস বের করবো তখন, বারো মাস ডিভাইড বাই অনুপাত, মানে দিনকে আবার মাসে কনভার্ট করা দরকারটা কি? আমার তো ডাইরেক্ট নিয়ম আছে, যদি দিন নর্মালি দিন চাইবে, আদায়ের সময় মানে দিন, কিন্তু যদি কখনো বলে কত মাস, তখন উপরে আমি বারো মাস লিখবো, বাকি সব ঠিক থাকবে, উত্তর আসবে মাস। বুঝছি?
আচ্ছা, তো আমি দুই নম্বরে একটা অনুপাত লিখে দিচ্ছি, তিন নম্বরটা আপনারা নিজেরা বের করবেন, অর্থাৎ পাওনাদার আবর্তন অনুপাত। পাওনাদার আবর্তন অনুপাত একই নিয়ম। তা আমি দুই নম্বরে একটু মজুদ আবর্তন অনুপাতটা আগে দেখাই দিই। লিখেন দুই মজুদ আবর্তন অনুপাত,
দিছি ধরে না।
দুই মজুদ আবর্তন অনুপাত। এখানে মূলত দুই ধরনের পণ্যের মধ্যে তুলনা করা হয়, একটা হচ্ছে বিক্রিত পণ্য, একটা অবিক্রিত পণ্য। দেখেন আমি যে পণ্য বিক্রি করে ফেলছি এটা তুমি কিনে আনছি, আবার যে পণ্য আমার কাছে রয়ে গেছে এটা আমি কিনে আনছি। তাহলে পণ্য দুই ভাগে বিভক্ত করলাম। আমরা যে পণ্যগুলো এতদিন কিনছি এগুলোকে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে বিক্রিত পণ্য, একটা অবিক্রিত পণ্য। আর অবিক্রিত পণ্যকে আমরা সমাপনী মজুদ নামে ডাকি। তো মজুদ আবর্তন অনুপাতে মূলত এই দুইটা অনুপাতের মধ্যে তুলনা হবে, একটা বিক্রিত পণ্য, একটা অবিক্রিত পণ্য। বিক্রিত পণ্য আর অবিক্রিত পণ্য এদের মধ্যে তুলনাটা কিভাবে করবো? আমরা বলছি অনুপাত হয় সমজাতীয়র মধ্যে, পরস্পর সম্পর্কযুক্ত দুটো বিষয়। এখন বিক্রিত পণ্যের মূল্য দুইটা, একটা বিক্রয় মূল্য, একটা ক্রয় মূল্য। তো আর অবিক্রিত পণ্যের মূল্য একটা, জাস্ট ক্রয় মূল্য। এখন আপনি দুইটা মূল্যের মধ্যে কেমনে তুলনা করবেন? বিক্রিত পণ্য আর অবিক্রিত পণ্যের কোন মূল্যের মধ্যে তুলনা করতে পারি বলেন তো?
স্যার, ক্রয় মূল্য।
রাইট, কারণ বিক্রিত পণ্যের মূল্য যেহেতু দুইটা, একটা বিক্রয় মূল্য, একটা ক্রয় মূল্য, আর অবিক্রিত পণ্যের মূল্য একটা, তাহলে আমরা যদি তুলনা করতে হয় কোন মূল্যটা নিব?
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য।
বিক্রিত পণ্যের ক্রয় মূল্যকেই মূলত বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ক্রয় মূল্যকেই মূলত কি বলা হয়? বিক্রিত পণ্যের ব্যয়।
বিক্রিত পণ্যের ব্যয়।
আর নিচে হচ্ছে মজুত পণ্য, নিচে হচ্ছে মজুত পণ্য। এখন এখানেও সেম কথা, আমরা বলছি আবর্তনের ক্ষেত্রে একই শব্দ যদি দুইবার থাকে, মজুত পণ্য সাধারণত প্রশ্ন দুইবার থাকে ম্যাক্সিমাম প্রশ্নে, একবার থাকলে তো ভালো, ডাইরেক্ট মজুত পণ্য। যদি কখনো দুইবার থাকে কি করতে হয়? কি করতে হয়?
প্রারম্ভিক আর সমাপনী যোগ করে দুই দিয়ে ভাগ।
গড় করতে হয়, রাইট। তো সাধারণত এই মজুদ আবর্তন অনুপাতের ক্ষেত্রে এটা বেশি হয়। তাহলে মজুদ আবর্তন অনুপাত আমরা কি লিখলাম? বিক্রিত পণ্য ব্যয় ডিভাইডেড বাই মজুদ পণ্য। এখন এই মজুদ পণ্যের সামনে গড় লিখবো কিনা ডিপেন্ড করবে প্রশ্নে দুইটা মজুদ আছে কিনা। সাধারণত মজুদ আবর্তনের ক্ষেত্রে দেখবেন দুইটা মজুদ থাকে, তবে না থাকলে অবাক হওয়ার কিছু নেই, একটা যেটা থাকবে এটা বসে দিবেন। বুঝতে পারছি?
জি স্যার।
স্যার।
আর গড় মজুদ বের করার নিয়ম, গড় বের করার নিয়মই সবসময় প্রারম্ভিক যোগ সমাপনী ভাগ দুই। আর এই গড়ের এই নিয়মটা সাধারণত আবর্তন অনুপাতের ক্ষেত্রে বেশি লাগে, ঠিক আছে? এবার আসেন গড় মজুদ সময়। তাহলে একই নিয়ম, তিনশো পঁয়ষট্টি দিন ডিভাইডেড বাই মজুদ আবর্তন অনুপাত।
আপনি কাঁচামালকে উৎপাদিত পণ্যে বা কাঁচামালকে কাঁচামাল ক্রয় থেকে শুরু করে বিক্রি পর্যন্ত অথবা উৎপাদন পর্যন্ত কতটুকু সময় লাগবে, সেটাই সাধারণত গড় মজুদ সময়। কতদিনের পণ্যটা আপনার কাছে থাকবে, অথবা এটা যদি কাঁচামাল না হয় আপনি পণ্য কিনে কতদিনের মধ্যে বিক্রি করবেন, আপনি পণ্য কিনছেন তার কতদিন পর পর বিক্রি করেন, এটাই মূলত গড় মজুদ সময়। বুঝতে পারছি? অর্থাৎ একটা পণ্য কেনার পর কতদিন আমার গোডাউনে থাকে আমরা এটা বের করতে যাচ্ছি, বা কতদিন পর্যন্ত আমি গোডাউনে রাখবো। তাহলে আমার দেনাদার আবর্তন গেল, মজুদ আবর্তন গেল। যদি আমাকে বলে কার্যকারিতার দুটি অনুপাত নির্ণয় করো, আমি মূলত এক আর দুই করব। একটা নোট লিখে দিচ্ছি, নোটটা মনে রাখবেন। এটা এই নোটটা আমরা বলছিলাম নোট জানি আমাদের কখন কাজে লাগে
এমসিকিউ।
এমসিকিউ।
না, বিপদে পড়লে। কিসে পড়লে?
বিপদে পড়লে।
বিপদে পড়লে। আচ্ছা, এই নোটটাতে দুইটা ব্যক্তির নাম আছে, এদের নাম মুখস্থ রাখাটা জরুরি না। কাইসন কিমেলের মতে দেনাদার আবর্তন অনুপাত ও মজুদ আবর্তন অনুপাতকে তারল্য অনুপাত বলা যায়। দেখেন আমরা জানি দেনাদার আবর্তন আর মজুদ আবর্তন অনুপাত মূলত কার্যকারী অনুপাত, কিন্তু কাইসন কিমেল বলতেছে না, এদেরকে আপনি চাইলে তারল্য অনুপাত বলতে পারবেন। তাহলে আমরা কি শিখলাম? এটা কি আমাদের সৃজনশীলে কোনো কাজে লাগবে?
না।
না। সৃজনশীলে তারল্য অনুপাত ফিক্সড, চলতি অনুপাত, তরল অনুপাত, চলতি মূলধন অনুপাত। কিন্তু এমসিকিউ প্রশ্নে কোনো কারণে আমি আটকাই গেছি, ওরা আমাদের কাছে চাইছে নিচের কোনটি তারল্য অনুপাত, কিন্তু আমরা যে তারল্য অনুপাতগুলো শিখে গেছি এগুলোর সাথে অপশন মিলতেছে না, তখন আপনি দেখবেন আবর্তনের কোনোটা আছে কিনা, ওটাই অ্যান্সার। তার মানে দেনাদার আবর্তন আর মজুদ আবর্তন অনুপাত মূলত কার্যকারিতার অনুপাত, তবে বিপদে পড়লে এদেরকে তারল্য অনুপাত বলা যাবে। বুঝছি?
জি স্যার।
জি স্যার।
ওকে, তিন নাম্বার এবং লাস্ট সর্বশেষ শব্দ, সেটা হচ্ছে প্রদেয় হিসাব বা পাওনাদার আবর্তন অনুপাত। দেখি এক নাম্বারটা দেখে দেখে এটার অ্যান্সার বলেন তো। দেনাদার আবর্তন দেখে দেখে এটা বলেন। উপরে কি লিখবো?
ধারে ক্রয়।
ধারে ক্রয়।
ধারে ক্রয়, নিচে
প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব। প্রদেয় নোট।
প্রদেয় হিসাব যোগ প্রদেয় নোট। আর যদি একই জিনিস দুইবার থাকে তাহলে কি করব?
কর।
গড় করব।
প্রারম্ভিক আর সমাপনী যোগ করে দুই দিয়ে ভাগ।
রাইট। আর আমরা এখানে মূলত গড় কি বের করবো? এতক্ষণ তো বের করছি গড় আদায়, গড় মজুদ, আর এখন পাওনাদারকে আমরা কি করি? টাকা পরিশোধ করি। তাহলে গড় পরিশোধ সময় সমান তিনশো পঁয়ষট্টি দিন ডিভাইডেড বাই প্রদেয় হিসাব আবর্তন অনুপাত। তাহলে মূলত আমাদের আবর্তনে আসলে তিনটেই থাকে। পারা যাবে?
জি স্যার।
জি স্যার।
Okay sir. এখন আসেন স্যার, ঠিক আছে আপনার সাথে আমরা একমত, এক দুই তিন আমরা পারি, পারলাম, কিন্তু পরীক্ষা হলে গেছে আটকে গেছি। কেন? আপনি যে তিনটে শিখেছেন এগুলো আসেন পরীক্ষায়, তাইলে কি হবে? আসেন তাইলেই দেখি। ওই যে লাভের মধ্যে আমি এক আর দুইয়ের পরে আরেকটা এক্সট্রা শিখে দিছি, তো আবর্তন আমি একটা এক্সট্রা নিয়ম শিখে দিচ্ছি যে যদি কোনো কারণে আমরা বিপদে পড়ে যাই তাহলে করবোটা কি? স্যারাতে বলছে এক দুই তিনের মধ্যে আসবে, যদি না আসে বিপদে পড়লাম, মানে মানে আমাদেরকে একটা অপরিচিত আবর্তন অনুপাত দিয়ে দিল। তাহলে করণীয় কি? কিছুই করণীয় না, উপরে বিক্রয় বসায় দিবেন আর অপরিচিত শব্দটাকে নিচে বসায় দিবেন, শেষ। ধরেন স্যার যেমন বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত বা শুধু মূলধন আবর্তন অনুপাত, যে প্রশ্নটা গত ক্লাসে করে কে জানি একটা ধমক খাইছে, যদি ওটা ওই রিলেটেড ছিল না, এই জন্য মূলধন আবর্তন আর বিনিয়োজিত মূলধন আবর্তন কাহিনী সেম। তো মূলধন আবর্তন অনুপাত বা বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত বললে আমরা সূত্র কি বলবো? অপরিচিত আবর্তন, তাহলে উপরে বিক্রয়, নিচে ওই যে ওইটা বসায় দিবেন, কোনটা? যে আবর্তন বলছে, কোন আবর্তন? বিনিয়োজিত মূলধন আবর্তন, তাহলে নিচে বিনিয়োজিত মূলধন আবর্তন বসায় দিব, সরি নিচে বিনিয়োজিত মূলধন ওয়ার্ডটা বসায় দিব। সাপোজ বলছে সম্পত্তি আবর্তন অনুপাত, তাহলে উপরে বিক্রয়, নিচে মোট বাস্তব সম্পদ। আচ্ছা এখন আমি যদি বলি, বলেন তো কার্যকরী মূলধন আবর্তন অনুপাত সূত্র কি হবে বলেন?
উপরে বিক্রয়, নিচে কার্যকরী মূলধন।
কার্যকরী মূলধন। পারা যাবে? তাহলে আমাদের অনুপাতের চারটা পয়েন্ট কমপ্লিট।